হাতটা ধরে পাশে তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে।
ভাই আমার হাত ধরিয়েন না, আপনি গান বলেন
এটা হচ্ছে প্রেমিকাদের জন্য গান।
ভাই। অনেক খুব সুন্দর হয়েছে। সবাই 10-এ কত দিবেন? আমি 10-এ 10 দিছি।
আহার চলাফেরা করে কিন্তু কাঁটার সাথে কিন্তু পরিচিত,
মানে এরকম ন্যাচারাল অনেক কাঁটার গুতা খাইতে হয়। আমি কিন্তু অনেকগুলো খাইছি কাঁটার গুতা। খাস বাংলা কয় আরে কাঁটার গুতা, এর গুতা, কাঁটার গুতা।
কাঁটার গুতা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই আশা করছি ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আমরা আজকে নতুন একটি জায়গা আসছি। আমার পিছনে অবশ্যই চট্টগ্রামের একটি ঐতিহ্য স্থান, চট্টগ্রাম রেলওয়ে জাদুঘর, যেটি ঐতিহ্য হয়ে সবার কাছে পরিচিত ঐতিহ্য। এটার মধ্যে অনেক পুরাতন রেলওয়ে, চট্টগ্রামের একটি, Chattogram থেকে ঢাকা রেলওয়ে পর্যন্ত যত ঐতিহ্য মালপত্র আছে সবকিছু কিন্তু এটার মধ্যেই আছে। অবশ্যই এটা Chattogram প্রতিটা দর্শনার্থীদের পরিচিত স্থান। তো এটা কিন্তু এই জায়গাটি চট্টগ্রামের একটি উন্নত একটা স্থান। এখানে অনেকে আসি আড্ডা দেয় দুপুরে এবং সন্ধ্যায়। তো চলুন আজকে আপনাদের একটি সুন্দর একটা উপভোগ করি সন্ধ্যার। এই কিছুক্ষণ পরে কিন্তু সন্ধ্যা, সন্ধ্যার পর হচ্ছে রাত। তো একটু সময় আপনাদের সাথে কিছু আড্ডা এবং গল্প দিই। চলুন let's go. তো আমাদের সাথে এরফান ভাই আছে।
হ্যাঁ ভাইয়া,
আজকে এখানে আপনার সৌন্দর্য ফিলস কেমন, পরিবেশ নিয়ে আপনি কিছু বলুন ভাই।
আরো দেখা যাবে ভাইয়া। এটা চট্টগ্রামের এমন একটি জায়গা, এখানে আছে হচ্ছে সিআরবির মতো আর ডিসিএল এর মতো বসাটা যায় সেম ভাবে, যেরকম ফিল একটা ওরকম।
খুব সুন্দর। হ্যাঁ,
তবে এখানে আরো আছে সুন্দর একটা স্টেজ, এই স্টেজের মধ্যে
স্টেজটা কিন্তু আমরা অনেকবার এসেছি না ভাই, এখানে বাণিজ্য মেলা এগুলোর মধ্যে অনেক সুন্দর হয়।
হ্যাঁ আবার এখানে অনেক রকমের ছবির গানের শুটিং হয়, দর্শনার্থীরা আসে অনেক দূর দূরান্ত থেকে। আবার প্রেমিকাদের জন্য হচ্ছে আদর্শ স্থান, এখানে সবকিছু করা যায় চিপা চাপাতে বসে। আমরা অবশ্যই এগুলো দেখি না, আমরা ভালো মানুষ, আমরা এগুলাতে নাই, আমরা শুধু এগুলা দেখলে অন্যদিকে তাকিয়ে
থাক থাক ভাই, এতটুকু বলার দরকার নাই, বাদ দেন। আর বাকি ইতিহাস বলে লাভ নেই। এগুলো কিন্তু গাছপালা কিন্তু খুব সৌন্দর্য, এটা মানে সন্ধ্যার দিক দিয়ে কিন্তু এটার ফিলটা কিন্তু অন্যরকম পাওয়া যায়, ন্যাচারাল।
অন্যরকম পাওয়া যায়। আর সকালবেলা আসলে বেশিরভাগ সময় স্কুলের বাচ্চারা বিভিন্ন স্টেজ প্রোগ্রাম হলে, নৃত্য অনুষ্ঠান হলে এখানে স্টেজ আছে, ওখানে পরিবেশন করা অনেক সুন্দর হয়।
হ্যাঁ
তবে মাঝে মধ্যে টিকটকাররা আসে, কিন্তু সবকিছু
চলেন ভাই, আমরা উপরের দিকে আস্তে আস্তে উঠি, চলুন।
চল
তো
এরকম হচ্ছে ভিডিও
আসুন উপরের দিকে ভাই, উপরের দিকে নাশকতা চলতেছে নি।
না, উপরের দিকে বসলে আজকে মরিচ লাগাই দিব, মরিচ, লাল মরিচ, জ্বলতে জ্বলতে যাবো বাড়ি। কারে কইবো?
কথা সঙ্গে ব্যথা। আমরা উঠতেছি এখন পাহাড়ের উপরে, এখান থেকে মোটামুটি পুরোটা অঞ্চল দেখা যায়।
আমরা কিন্তু খুব পাহাড়, ওয়াও, খুব একটি সুন্দর একটি জায়গা আসছি।
একটা বড় গাছ আছে, গাছের শিকড়ে বসা যায়।
আসেন শিখরে আমরা একটু বসি, বসে একটু বন্ধুদের সাথে আড্ডা দিই।
যাত্রী বস, আমি ক্যামেরা দিয়ে ভিডিও।
ভাই পরিবেশটা কিন্তু খুব সুন্দর,
হ্যাঁ,
সুন্দর আবহাওয়ার সময় আমরা আসলাম কিন্তু এখানে। সুন্দর আবহাওয়ার কিন্তু অনেক পরিবেশটা ভালো লাগে না,
অনেক কিছু। আর এখান থেকে আরো একটা সুন্দর দৃশ্য দেখা যায়, সেটা হচ্ছে যে এখানে বড় একটা মাঠ, পোলাপাইন খেলে, বাচ্চারা খেলা হচ্ছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে না গাছ গাছালি।
অনেক সুন্দর। আসেন আমরা একটু পরিবেশের সাথে একটু আনন্দ হয়ে একটু কিছু গানের উপহার দিই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, গান কোনটা গাওয়া যায়?
আমি কিন্তু গান পারি না, আমার সাথে শিল্পী আছে গানের জন্য অনেক।
কোনটা গান যায়?
আসেন বসি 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 আমরা গান একটু উপভোগ করি দর্শকদের সাথে। বলুন গান কোনটা বলা যায়, সুন্দর যে একটা গান চিন্তাধারা করা যায়।
আচ্ছা হ্যাঁ, কোনটা গাওয়া যায়?
দর্শককে একটু বলুন তো কমেন্টে কোনটা গাওয়া যায়।
ওটা তো লাইভ হলে এটা হইতে পারে না, একটু কাট করতে হবে।
না লাইভ হবে অবশ্যই, আমাদের দর্শকরা সবাই ভিডিওটা দেখবে, যদি টেনে না দেখেন তাহলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, এখানে হচ্ছে যে, আচ্ছা এখানে গাওয়া যায় এটা, এই আমার সকল অভিযোগে তুমি, তোমার মিষ্টি হাসিটা কি আমি হবাই আমার না বলা কথার বাজে, তোমার গানের কত সুর বাসে, তোমায় নিয়ে আমার লেখা গানে অযথা কত স্বপ্ন বোনায় আছে, আমার হাতের আঙুলের বাজে তোমাকে নিয়ে কত কাব্য রটে, ভুলিনি তো আমি তোমার মুখের হাসি, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি, আসো আবারও কাছে, হাতটা ধরে পাশে, তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে।
ভাই জীবনে মনে হয় প্রেম করছে, আমি কিন্তু গান আর্টিস্ট না ভাই, আমার হাত ধরিয়েন না, আপনি গান বলেন।
এটা হচ্ছে প্রেমিকাদের জন্য গান।
ভাই অনেক খুব সুন্দর হয়েছে, সবাই 10-এ কত দিবেন? আমি 10-এ 10 দিছি। মানে এরকম ন্যাচারাল ভিউর সাথে কিন্তু গানটা খুব অ্যাডজাস্ট হয়েছে প্রকৃতির সাথে, কারণ এদিকে পাখি ডাকতেছে, এদিকে গানের আওয়াজ আলাদা একটা খুব সুন্দর। আসেন আমরা আস্তে আস্তে একটু নিচে যাই। হ্যাঁ
ওই দিক থেকে এটা এটা এদিক থেকে।
পিছনের ভিউটা কিন্তু অনেক ফ্রেন্ডলি, মানে ভালোবাসার মুগ্ধ একটা স্থান পিছনের ভিউটা।
আমাকে দে।
তো আসেন আমরা একটু পিছনে কিন্তু উপভোগ করি পিছনের ভিউটা। আমরা এদিক দিয়ে আস্তে আস্তে কিন্তু এখানে সবাই জানেন কিনা জানি না, এই মাঠটা শাহজাহান মাঠ, বাংলাদেশ রেলওয়ে গভর্নমেন্ট এটা মাঠটা। তো এই মাঠটার মধ্যে অনেক স্মৃতি আছে, আমিও এখানে খেলেছি, যে ক্যামেরাম্যান আছে আরফান ভাই, উনিও এখানে, আমরা অনেক খেলছি ছোটবেলায়।
অনেক খেলছে, অনেক খেলছে, অনেক খেলছে।
এই মাঠটা কিন্তু শর্ট পিচ, লং পিচ এগুলো মাঠের জন্য কিন্তু একবারে ফেভারিট।
আবার বিভিন্ন বড় বড় টুর্নামেন্ট হয় ইউএসটিসিদের, প্রাইভেট ইউনিভার্সিটির বড় অনেক বড় বড় রেলওয়ের।
হ্যাঁ, বড় বড় অনেক, আবার ইস্পাহানি কোম্পানিদের অনেক বড় বড় টুর্নামেন্ট গুলো আয়োজন হয়, অলিম্পিকেরও কয়েকটা প্রোগ্রাম এখানে অ্যারেঞ্জমেন্ট হয়।
এটা মূলত মালিকানা হচ্ছে যে পাহাড় রেলওয়ে।
এখানে আমি কয়েকবার মেলাও উপভোগ করছি, বিজয় মেলা, অনেক বড় বড় মেলা।
হ্যাঁ, অনেক বড় বড় মেলা হয়।
না, এই মাঠটা কিন্তু একবারে অনেক আগ থেকে মাঠটা, এটা অবশ্যই চট্টগ্রামে যারা আছেন দর্শনার্থী সবাই কিন্তু এই মাঠটা একবারে পরিচিত। আর আমরা এমন একটা স্থানে আছি, এটা কিন্তু আরো পরিচিত একটা স্থান। তো সবাই অবশ্যই আসবেন, যারা আসেন না চট্টগ্রামের বাইরে যারা আছেন
হুম। ও প্রেমিকারা আসিয়ে না আসলে বেশি।
ভাই, আসলে একটু সেফটিতে আসিও।
এখন কোন দিকে? ওদিকে।
আসেন, হ্যাঁ এদিকে যাবো একটু, আসেন, দেন এদিকে দেন ক্যামেরাটা আমারে দেন। আসেন আমরা একটু নিচের দিকে যাই, একটু দেখি আসেন, দেখি আসেন।
আস্তে ও ভাই, আস্তে ভাই, কাঁটা আছে কিন্তু চোখের মধ্যে ঢুকে যাবে।
কাটা কাটা কাটা,
অলরেডি একটা খাইছি রে ভাই,
আমি দুইটা খেয়েছি,
কি লেভেলের কাঁটা,
এখানে কিন্তু কাঁটা অনেক,
সব কাঁটা দিয়ে যায়।
দুইটা কাঁটা আমি খাইছি, দুইটা তিনটা খাইছি। ও ভাই, ও ভাই, ও ভাই,
ওই গেঞ্জি আটকে গেছে। আস্তে আস্তে রিল্যাক্স রিল্যাক্স।
সব কাঁটা ভাই, সব কাঁটা। আপনাদের দেখাচ্ছি কাঁটাগুলো কোথায়, সব কাঁটা। এই দেখেন কাঁটাগুলো আপনাদের দেখাই, এই দেখতে পাচ্ছেন সব কাঁটা। আমরা কিন্তু এই কাঁটার মাঝখান দিয়ে আসছি, তো এখনো কাঁটার মধ্যে দিয়ে যাব। চলুন আরফান ভাই, আপনার সাথে আপনার পরিবেশের সাথে কেমন অ্যাডজাস্ট হইলেন?
হ্যাঁ, ওরে ভাই, এখানে আসলে তো আপনার মন যতই না খারাপ থাকুক, আশা করি অনেক বেশি ভালো হয়ে যাবে। পরিবেশটার সাথে নিজের মনকে মিলিয়ে নিলে মনে কষ্টটা হারিয়ে শুধু পরিবেশটাই মনে থাকবে। তাই সব দুঃখ কষ্ট বিলীন হয়ে সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে পারবে। এটাই ভাই।
পাহাড়ি আঁকা বাঁকা রাস্তাগুলো কিন্তু আলাদা একটা মনোমুগ্ধকর, ঠিক না ভাই?
হ্যাঁ ভাই, ও ভাই পাহাড় তো ভাই, আমার পাহাড় প্রেমী। আমার চট্টগ্রামে পাহাড় আছে, সমুদ্র আছে, সবকিছু মিলেমিশে। হ্যাঁ সেই
নিলাম, কারণ প্রকৃতি একটা প্রেমিক আমি, আমি সাগর সমুদ্র সবকিছু কিন্তু আলাদা একটা প্রেমিক।
এদিক দিয়ে নামবি, এদিক দিয়ে আয়,
চলুন আমরা এখন এই পথ দিয়ে একটু হাঁটি।
অন্য একটা পথ দিয়ে, পাহাড়ের চূড়া দিয়ে এটা।
ভাই কাটা আরো
আচ্ছা, আমি তোর পিছনে যাই, তুই সামনে যা।
ভয় আমারও লাগাচ্ছে, আমি কাটা দিয়ে সেফটি। না এখানে কাটা না, এখানে কাটা নাই, কাটা না।
যারা পাহাড় চলাফেরা করে কিন্তু কাঁটার সাথে কিন্তু পরিচিত, অনেক কাঁটার গুতা খাইতে হয়। আমি কিন্তু অনেকগুলো খাইছি কাঁটার গুতা, খাস বাংলা কয় আরে কাঁটার গুতা। এর গুতা, কাঁটার গুতা।
কাঁটার গুতা।
এই হচ্ছে ভিউ, শাহজাহান মাঠের একটা ভিউ, খুব সুন্দর একটি ন্যাচারাল ভিউ। কি বলেন ভাই?
হ্যাঁ,
এই গাছটা কতশো বছর আগের দেখি ইরফান ভাই আপনি বলেন।
এগুলা যদি হিসাব করা হয়, হিসাব করলে এগুলা প্রায় 1200 বছর, 1200 বছর, 1100 বছর, আরো বেশি।
হ্যাঁ, এটা নিঃসন্দেহে,
মানে এগুলো আনকাউন্টেবল। এমনি মানুষের হিসাব করে আর কি 1400 বছর, কিন্তু আসলে এগুলো আরো বেশি বয়স।
নিঃসন্দেহে। এই পাহাড়গুলা কিন্তু আলাদাভাবে যদি সৌন্দর্য করতে, এখানে অনেক শিয়াল দেখছি আমি, শিয়াল দেখা যায় রাতে হইলে শিয়াল দেখা যায়।
হ্যাঁ,
ন্যাচারাল একটা ভিউ, খুব সুন্দর। চলেন কোন দিকে যাবেন এখন?
ওই দিক দিয়ে চল, ওই রাস্তা দিয়ে নামছি না
হ্যাঁ চলে। আচ্ছা
ভাই, আমরা ভিডিও করতেছি তো পরে দিয়ে রাজা বাড়ি, তোরা ভিডিও করে শান্তি পাই, আমি যাবো তারপরে।
ভাই, কাঁটার গুঁতা খাইছি, এখনো জ্বলতেছে, হাত পা জ্বলে।
ও এগুলো ভাই, এগুলো কি কাটা বলে রে, নাম কি এগুলো?
আল্লাহ মাহবুদে জানে। উপরে যাবেন? ওই উপরটা কিন্তু এখন শাহজাহান মাঠের ভিউটা ভালো পাওয়া যায়।
চল না, কোন দিক দিয়ে?
আসেন,
এখানে আরো একটি পাহাড়ের চূড়া আছে। আমাদের বাইক দেখা যায় না রে। হ্যাঁ, আমি ভিডিও করতেছি। এখানে হচ্ছে যে অনেক সুন্দর একটি পাহাড় আছে, এখানে উপরে উঠলে অনেক কিছু দেখা যায়, তার মধ্যে মাঠটা বেশি সৌন্দর্য দেখা যায়। এই শাহজাহান ফিল্ডের ভিউজটা পুরো পুরো দেখা যায়। এখন মাঠে এখনো ছেলেপেলেরা খেলতেছে।
আপনারা আমাকে ছেড়ে যাবেন না, আমি কিন্তু আছি।
এখানে মাঠ নিয়ে কিছু বল। আমি তো
এই মাঠটা কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন, আমি দূর থেকে কিন্তু মাঠে যাই না, মাঠের অনেক উপর থেকে দেখানোর চেষ্টা করছি। অনেকে খেলছে সন্ধ্যাবেলায়, রাস্তাঘাট, পরিবেশ, রেলের একটা পরিত্যক্ত জায়গা, পরিত্যক্ত না, এটা একটা ডিপুর মতোই।
পরিবেশের সাথে। ইরফান ভাই, মাঠ নিয়ে কিছু বলেন।
হ্যাঁ ভাই, এখানে যদি হিসাব করা হয় এই অঞ্চলের এরিয়ার যাদের বয়স 100 বছর তারাও খেলছে, আর যাদের বয়স এখনো 2 বছর তারাও খেলছে। এই মাঠটা থেকে খেলে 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 বড় হয়। মনে হচ্ছে যে এই মাঠের দিকে তাকালে অনেক অতীতের খেলার কথা মনে ওঠে, যখন দৌড়াতাম, মুস্তা খেয়ে পড়তাম। কিন্তু এখনো আমাদের মতো অনেক মানুষ এখনো খেলতেছে, ছোট ছোট বাচ্চারা, বড়রা অনেক।
অনেক অনেক,
সো এই মাঠটা হচ্ছে যে আমাদের এক একটা ইমোশনাল জায়গা। ছোটকালে মানুষের একটা ইতিহাস বলে না যে আমরা এখান থেকে খেলে খেলে বড় হয়েছি। সো আমাদের এরকম একটা জায়গা হচ্ছে শাহজাহান ফিল্ড, চিটাগাংয়ের বিখ্যাত একটা জায়গা। এখানে অনেক মানুষ খেলে, একসাথে 10-20টা টিম একসাথে খেলতে পারে।
অবশ্যই,
মাঠের এতটা বড় দৈর্ঘ্য, আপনি প্রতিটাতে যদি একটা ঘুরান দেন পায়ে হেঁটে, আপনার মিনিমাম 20 মিনিট 30 মিনিট লাগবে, আরো বেশি লাগবে।
অনেক অনেক। আমরা কিন্তু রিসেন্টলি কিন্তু একটা ইয়া করছিলাম যে প্রতিযোগিতা না, আমরা দৌড়েরও কিন্তু একটা প্রতিযোগিতা করছিলাম।
ও দৌড় প্রতিযোগিতা, দৌড়
আমার কাছে প্রায় আমরা রিসেন্টলি মনে হয় গত মাসের আগের দিন, গত মাসে আমরা এখানে দৌড় দিয়েছিলাম দুইজনে।
হুম হুম হুম।
আবার এমনিতে রিসেন্টলি কিন্তু আমরা উদ্যোগ নিয়েছিলাম যে আমরা প্রতিদিন সকালবেলা হলেও খেলবো, কারণ এই মাঠের ভালোবাসা হচ্ছে অন্যরকম।
আবার এই মাঠে সকালবেলা যারা অসুস্থ ডায়াবেটিস রোগী, তারা এসেও ডায়েট করে এখানে হাঁটে, এই পার্কটাতে হাঁটে, এই মাঠটাতে হাঁটে। তাই মাঠ হচ্ছে একটা বিশ্বস্ত সৌন্দর্য স্থান এবং নিরাপত্তার দিক দিয়ে সেরা, কোনো সমস্যা নেই।
তো গাইস, সবাই কিন্তু এই মাঠের সম্পর্কে আপনারা অনেক কিছু জেনেছেন। তো আর কথা না বাড়িয়ে আজকে শেষ করছি এই ভিডিও। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। সবাই আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আর অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইবিং করে লাইক দিয়ে পাশে থাকবেন, এমনকি নতুন একটি জায়গা আমাদেরকে অবশ্যই উপভোগ করার সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম। কিছু বলুন দর্শকের,
আপনারা উপভোগ করুন, আপনারা আসবেন এখানে আসার জন্য আপনাদের নিমন্ত্রণ।
আমাদের চ্যানেল কি করতে বলেন?
আমাদের চ্যানেলকে লাইক এন্ড ফলো করে দিয়েন, সাবস্ক্রাইব করে দিন ইউটিউবে। আমরা এর জন্য আরো বেশি উৎসাহিত হবো, ইন্সপায়ার হবো আপনাদের থেকে ভালোবাসা পেয়ে।
অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও কিন্তু অনেক কিছু থাকছে, আকর্ষণীয় কিছু।
ভালোবাসা রাখবেন, ভালোবাসা দিবেন, এটাই আপনাদের কাছে চাওয়া।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।